শুভ সন্ধ্যা বন্ধুগণ, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। অনেকদিন পর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজকে আমরা যে বিষয়টিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো ষষ্ঠ শ্রেণীর শব্দ দূষণ অধ্যায়টি, যেটি হচ্ছে নবম অধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আজকে আমরা MCQ, সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন ইত্যাদি প্রশ্নগুলি আলোচনা করব। এটি হবে আমাদের পার্ট ওয়ান। এরপরে দ্বিতীয় নম্বর যে পার্টটি আসবে সেই দ্বিতীয় নম্বর পার্টেতে তোমরা পাবে রচনাধর্মী প্রশ্ন এবং উত্তর। তাই বলবো এই চ্যাপ্টারটি বা এই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারটি তোমাদেরকে অতি গুরুত্ব সহকারে দেখতে হবে, পড়তে হবে। তো এইখান থেকে বেশ কিছু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আমরা আজকে আলোচনা করতে বসেছি। তো বলবো যে তোমরা খুব ভালো করে দেখো, ভালো করে প্রশ্নগুলো উত্তরগুলো লিখে নাও এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা, তোমরা সকলেই জানো। এখন তোমাদের একটা কথা বলি, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। বন্ধুদের মাঝে জানাও যে এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যানেল, এখান থেকে তোমরা বিভিন্ন রকমের এডুকেশনাল সংক্রান্ত অনেক প্রশ্নোত্তর পর্ব পাবে ধীরে ধীরে। তাই অবশ্যই বলবো চ্যানেলটির সাথে থাকো এবং পাশে থাকো। তাহলে আমরা আজকে জেনে নিই এই যে শব্দ দূষণ, এই শব্দ দূষণ সম্পর্কে কিছু কথা। শব্দ দূষণের আগে তোমাদের জানতে হবে দূষণটি কি, দূষণ কাকে বলে। দূষণ হলো আমাদের প্রকৃতিতে কোনো কিছু অবাঞ্ছিত পদার্থ যখনই প্রবেশ করে প্রকৃতির ভারসাম্যকে বিনষ্ট করে সেটি হলো দূষণ। ঠিক আছে, দূষণকে অনেক ভাগে ভাগ করা হয়। প্রথমটা হবে বায়ু দূষণ, তারপরে হলো তোমার শব্দ দূষণ, তারপরে হলো কি আর কি হবে জল দূষণ, আরো হবে মৃত্তিকা দূষণ বা ভূমি দূষণ। এবারে আমরা যে বিষয়টি নিয়ে আমাদের কাঙ্ক্ষিত বিষয় সেটি হলো শব্দ দূষণ। এই যে শব্দ দূষণ, এই শব্দ দূষণ কেন হয় বা এর কারণটি কি? এর কারণটি হচ্ছে বিভিন্ন প্রকারের যানবাহন, তার আওয়াজ, বিভিন্ন কলকারখানার আওয়াজ, বিভিন্ন মাইকের আওয়াজ। এই যে আমরা বিভিন্ন অনুষ্ঠান বা পুজোতে দেখি খুব জোরে জোরে মাইক বাজছে, বিভিন্ন রাস্তাতে অতিরিক্ত পরিমাণে যানবাহনের হর্ন বাজছে, এই সবই কিন্তু শব্দ দূষণ হয়। এই সকল কারণে আমাদের একটা নির্দিষ্ট পরিমাণের হু থেকে বলা হয়েছে যে sixty five decibel sixty five ডেসিবেলের বেশি আওয়াজ হলেই সেটি শব্দ দূষণের আওতায় আনা হবে। এবং শব্দ দূষণ হলে আমাদের বিভিন্ন প্রকারের সমস্যা হতে পারে। যেমন কি কি সমস্যা হতে পারে? প্রথম কথা, সমস্যা হচ্ছে আমাদের কানের হবে, কানেতে ব্যাপক ক্ষতি হবে, অতিরিক্ত আওয়াজ হলে কানের পর্দা ফেটে যেতে পারে, আমরা কথা শুনতে পাবো না সামনের মানুষের কাছ থেকে। আর কি হবে? আর বিভিন্ন প্রকারের শব্দ আমাদের বুকে এসে ধাক্কা লাগতে পারে। যাদের হার্ট দুর্বল, বুকের সমস্যা আছে, তাদের এই শব্দ দূষণ থেকে অবশ্যই দূরে থাকতে হবে। তাহলে এর সমাধান কি শব্দ দূষণের? প্রথম কথা, শব্দ দূষণের সমস্যা সমাধান করতে গেলে আমাদের দেখতে হবে শব্দের উৎসটা কোথায়। সেই উৎসেতে গিয়ে আমাদের শব্দটিকে নিয়ন্ত্রণ করতে হবে, একটা নির্দিষ্ট পরিমাণে ব্যবহার করতে হবে, অথবা নয়তো বন্ধ করতে হবে। এছাড়া দ্বিতীয় নম্বর সমাধান কি আছে? আমাদের অতিরিক্ত পরিমাণে কানে হেডফোন লাগিয়ে গান শোনা চলবে না। যারা বিভিন্ন এয়ারপোর্টে কাজ করেন বা বিভিন্ন কলকারখানায় কাজ করেন, তাদেরকে অবশ্যই কানে বিনা হেডফোন বা বিনা সাউন্ড এফেক্ট যাতে না আসে সেই সব ব্যবহার করতে হবে। এছাড়াও আমাদেরকে এমন রুমে থাকতে হবে যেখানে বাইরে থেকে শব্দ কম আসতে পারে। এই সকল কারণগুলি আমাদের সমস্যাটিকে সমাধান করতে পারে। তাহলে আজকে আমরা শব্দ দূষণ সম্পর্কে ওভারঅল একটা তোমাদের আমি ধারণা দিলাম। এই ধারণাটি অবশ্যই তোমরা মনে রেখো, তোমাদের পরবর্তীকালে পড়তে কিন্তু খুব কাজে দেবে। এবারে আমরা দেখি যে আজকের মূল বিষয়টি, যেটি তোমাদেরকে প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমরা আলোচনা করতে চলেছি।
প্রথম প্রশ্নটি দেখো যে কাজে ভুল হওয়া বা কাজ করতে ভালো না লাগার প্রধান কারণ কি? তাহলে কাজে ভুল হওয়া বা কাজে না করতে ভালো না লাগার প্রধান কারণ কি? কিছুক্ষণ ছাড়া ধীরে ধীরে শব্দ, একটানা জোরে শব্দ, কিছুক্ষণ ছাড়া প্রবল শব্দ, নাকি কর্কশ ও বিরক্তিকর শব্দ? তাহলে আমাদের যদি একটানা সবসময় জোরে জোরে আওয়াজ হয় তাহলে কিন্তু আমাদের কাজ করতে ভালো লাগবে না। তাহলে সঠিক উত্তরটি হবে বি, একটানা জোরে শব্দ। দ্বিতীয় নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, শব্দ দূষণ নিয়ন্ত্রণ সম্ভব কিসের মাধ্যমে? এ বলছে কান চাপা দিয়ে রাখলে, বি বলছে সাইলেন্সার ব্যবহার করলে, সি উচ্চস্বরে গান বাজনা করলে, ডি ট্রাফিক বোর্ড। তাহলে আমাদের সঠিক উত্তরটি কি হবে? যদি আমরা সাইলেন্সার ব্যবহার করি তাহলে কিন্তু শব্দ দূষণ নিয়ন্ত্রণ অবশ্যই করতে পারবো, তাই আমাদের অবশ্যই এটি দরকার।
পরের প্রশ্ন বলা হচ্ছে শব্দ দূষণের ফলে সৃষ্ট একটি রোগের নাম বলো। চর্মরোগ, হৃৎপিণ্ডের রোগ, ম্যালেরিয়া নাকি ফুসফুসের সমস্যা? তাহলে সঠিক উত্তরটি কি হবে? হৃৎপিণ্ডের রোগ। এই যে একটু আগে তোমাদের বললাম, যদি আমাদের হার্টের রোগ বা হৃৎপিণ্ডের রোগ থাকে তাহলে কিন্তু আমাদের ব্যাপক সমস্যা হবে। পরে প্রশ্ন দেখি চলো, মানুষ ও অন্যান্য প্রাণীদের ক্ষতি হয় সাধারণত পঁয়ষট্টি ডেসিবেল, একশো ডেসিবেল নাকি দেড়শো ডেসিবেলের বেশি শব্দ? আমরা একটু আগেই শিখলাম যে আমাদের শব্দ দূষণের ক্ষেত্রে যদি পঁয়ষট্টি ডেসিবেলের উপরে শব্দ চলে যায় তাহলে কিন্তু সেটি শব্দ দূষণ হবে এবং আমাদের কিন্তু ব্যাপক ক্ষতি হতে পারে। পাঁচ নম্বর প্রশ্ন দেখি চলো। পাঁচ নম্বর প্রশ্নতে বলা হচ্ছে বিমানবন্দরে যারা কাজ করেন কিছুদিন পর তাদের কানে তারা কম শোনেন কেন? বায়ু দূষণের ফলে, শব্দ দূষণের ফলে, ভূমি দূষণের ফলে না দৃশ্য দূষণের ফলে? তাহলে উত্তরটি কি হবে? উত্তরটি হবে শব্দ দূষণের ফলেই তারা সমস্যা হয় কানে, কারণ প্রত্যেক দিন কত হাজারে হাজারে বিমান উঠছে নামছে, এই সকল আওয়াজের জন্য তাদের কিন্তু কানের সমস্যা দেখা দেয়। পরে প্রশ্ন বলা হচ্ছে সাধারণ কথাবার্তায় শব্দের তীব্রতা থাকে সাধারণত কত ডেসিবেল? কুড়ি ডেসিবেল, পঁয়ষট্টি ডেসিবেল, একশো ডেসিবেল না দেড়শো ডেসিবেল? তাহলে আমার উত্তরটি কি হবে বলো? উত্তরটি হবে পঁয়ষট্টি ডেসিবেলের মধ্যে। বজ্রের বজ্রের তীব্রতা, তাহলে বজ্রের অর্থাৎ বজ্রপাতের যে তীব্রতা সেটি কত ডেসিবেল? আশি, নব্বই, একশো দশ নাকি একশো কুড়ি ডেসিবেল? তাহলে আমার সঠিক উত্তরটি কি হবে? বজ্রপাতের একশো দশ ডেসিবেল। তোমাদেরকে বলি, এই প্রশ্নগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অতি গুরুত্ব সহকারে তোমরা কিন্তু ভিডিওটি দেখো এবং প্রশ্নগুলিকে অবশ্যই খাতায় লিখে রাখো। লাউড স্পিকারের শব্দের তীব্রতা কত হতে পারে? সত্তর ডেসিবেল, আশি ডেসিবেল নাকি একশো ডেসিবেল? তাহলে সঠিক উত্তর কি হবে? আশি ডেসিবেল হয়ে থাকে। সাইলেন্স বোর্ড লাগানো থাকে কোথায়? কোথায় সাইলেন্স বোর্ড লাগানো থাকবে? কলকারখানায়, স্টেশনে, হাসপাতালে নাকি এয়ারপোর্টে? অবশ্যই কোথায় লেখা থাকবে? হাসপাতালে। কারণ হাসপাতালে কেন থাকে? কারণ এখানে বিভিন্ন প্রকার রোগী থাকে, ঠিক আছে? সেই সব রোগীদের সামলানোর জন্য আগে থেকেই সাইলেন্স বোর্ড লাগানো থাকে। অবশ্যই তোমরা এটা লক্ষ্য করবে যে একটা বোর্ডেতে, যে এরকম বোর্ডেতে লেখা থাকে যে এখানে আপনারা হর্ন বা এইসব বাজাবেন না, ঠিক আছে? এরকম কিছু একটা হর্ন বা কিছু বাজাবেন না, এটা লেখা থাকে। পরে প্রশ্ন দেখো যে শব্দ দূষণের ফলে একটি রোগ হলো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসার মতো। তাহলে কি হবে? চর্মরোগ, হৃৎপিণ্ডের রোগ, ম্যালেরিয়া নাকি ফুসফুসের সমস্যা? তাহলে উত্তরটি হবে হৃৎপিণ্ডের রোগ। শব্দ দূষণের ফলে একটি রোগ।
মানুষ ও অন্যান্য প্রাণীদের ক্ষতি হয় সাধারণত কত ডেসিবেলের বেশি হলে? পঁয়ষট্টি ডেসিবেলের বেশি হলেই মানুষ এবং অন্যান্য প্রাণীদের কিন্তু খুব ক্ষতি হতে পারে। স্কুল, কলেজ ও হাসপাতাল ও বাড়ির চারপাশে গাছ লাগালে শব্দ দূষণের মাত্রা কমে। তাহলে এর কারণ কি? কেন কমছে? শব্দের উৎস ও শ্রোতার মধ্যে দূরত্ব বাড়ে, শব্দের উৎস ও শ্রোতার দূরত্ব কমে, গাছপালা তীব্র শব্দ প্রতিরোধ করে, নাকি এদের কোনোটিই নয়? দেখো, গাছপালা যে কোনো শব্দকে কিন্তু বাধা সৃষ্টি করে, মানে আসতে দেয় না, কম পরিমাণে আসে, তাই অতিরিক্ত পরিমাণে এখানে গাছ লাগানো উচিত। তাহলে সঠিক উত্তরটি হলো গাছপালা তীব্র শব্দকে প্রতিরোধ করে থাকে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলা হচ্ছে শব্দের তীব্রতা পরিমাপ করার যন্ত্র কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। লাউড স্পিকার, মোটর হর্ন, decibel নাকি ডেসিবেল মিটার? সঠিক উত্তরটি হলো আমাদের কি হবে? Decibel meter. এই ডেসিবেল মিটারের সাহায্যে শব্দের তীব্রতা পরিমাপ করা হয়। তিনশো মিটার দূরের জেট প্লেনের তীব্রতা কত? তিনশো মিটার গতিবেগের জেট প্লেনের তীব্রতা সত্তর, আশি, নব্বই নাকি একশো ডেসিবেল? তাহলে সঠিক উত্তরটি কি হবে আমার? একশো ডেসিবেলের মধ্যে আছে। কোনটি শব্দ দূষণ কমাতে সহায়ক নয়? তাহলে শব্দ দূষণ কমাতে কোনটি সহায়ক নয়? গাছপালা, শব্দরোধী দেওয়াল, সাইলেন্সার নাকি বাজার? তাহলে সঠিক উত্তরটি হলো আমার বাজার। এ কিন্তু শব্দ দূষণ কমায় না, বাদ বাকি যেগুলি আছে কিন্তু সব শব্দ দূষণ কমায়। গাছপালা শব্দ দূষণ কমায়, শব্দরোধী দেওয়াল কমায় এবং সাইলেন্সার এও কিন্তু শব্দ কমিয়ে থাকে। চলো পরবর্তী প্রশ্ন, শব্দ দূষণের ফলে সৃষ্ট একটি রোগ, কি রোগ সৃষ্টি হতে পারে? ডায়রিয়া, উচ্চ রক্তচাপ, ব্রঙ্কাইটিস, কলেরা। সঠিক উত্তরটি কি হবে বলো? উচ্চ রক্তচাপ। এতে কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, অতিরিক্ত শব্দ দূষণের ফলে আমাদের ব্লাড প্রেশার বাড়তে পারে। শোনার ক্ষমতা ধীরে ধীরে কমে যায় কিসের প্রভাবে? বায়ুর প্রভাবে, জলের প্রভাবে নাকি শব্দের প্রভাবে? তাহলে সঠিক উত্তরটি কি আসবে? আমার শব্দের প্রভাবে। ধীরে ধীরে কানেতে অতিরিক্ত শব্দ শুনে শুনে কিন্তু আমাদের কানে শোনার পরিমাণ কিন্তু কমে যাবে ধীরে ধীরে। তাহলে চলো এখন আমরা বেশ কিছু শূন্যস্থান পূরণ করো এই নিয়ে আলোচনা করি। বলা হচ্ছে মনের একাগ্রতা নষ্ট হওয়ার প্রধান কারণ কি? তাহলে মনের একাগ্রতা নষ্ট হওয়ার প্রধান কারণ হলো শব্দ দূষণ। পরে প্রশ্ন বলা হচ্ছে শব্দ দূষণ থেকে রক্ষা পেতে রাস্তাঘাটে আমাদের কানের তুলো দিয়ে চলাচল করা উচিত, কথাটি ঠিক না ভুল? অবশ্যই সত্য কথা।
শব্দ দূষণের ফলে আমাদের কাশি হয়, কথাটা ঠিক না ভুল? অবশ্যই ভুল। শব্দ দূষণের ফলে কিন্তু কোনোদিন আমাদের কাশি হয় না। কোন যন্ত্রের সাহায্যে শব্দের তীব্রতা মাপা হয়? একটু আগে আমরা পড়লাম, কি হবে সেটি? ডেসিবেল মিটার। ঠিক আছে, চলো পরে প্রশ্ন বলা হচ্ছে শব্দ কি, এক কথায় উত্তর দাও। তাহলে শব্দ কি? শব্দ হলো এক প্রকার শক্তি। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এখনই দাগ দিয়ে রাখো। শব্দ দূষণ থেকে রক্ষা পেতে গেলে হাইওয়ের পাশে সবসময় বসবাস করতে হবে। কথাটি ঠিক না ভুল? কথাটি অবশ্যই মিথ্যা কথা, কারণ শব্দ দূষণ তো হাইওয়ের পাশেই বেশি হয়, তাই না? শুনতে পাওয়া শব্দের তীব্রতা কত হওয়া উচিত? শূন্য ডেসিবেলে অবশ্যই আমরা কানে শুনতে পাই। গ্রামের একটি শব্দ দূষকের নাম লেখো। গ্রামেতে একটি শব্দ দূষকের নাম হলো ভ্যান চালিত, অর্থাৎ যন্ত্র চালিত যে ভ্যান সেটি। সব সময় শব্দের উৎস শ্রোতার কাছে যায়, কথাটি সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। আমরা যে কোনো একটা আওয়াজ করলে অবশ্যই কোথায় চলে যায়? শ্রোতার কানেতে। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে অনিদ্রা ড্যাশ দূষণের ফলে দেখা যায়। অনিদ্রা, ঘুম না হওয়া শব্দ দূষণের ফলে। লাউডস্পিকার নিষিদ্ধকরণে কি ব্যবহার করা হয়? লাউডস্পিকার নিষিদ্ধকরণে সাইলেন্স বোর্ড দেখা যায়, যেটা আমরা কোথায় দেখতে পাই বলো? যেটা আমরা হাসপাতালে সামনে দেখতে পাই, হাসপাতালের সামনে দেখা যায়। পরবর্তী প্রশ্ন দেখো, বলা হচ্ছে শব্দ দূষণের পর্যায়ে পড়ে ড্যাশ ডেসিবেলের বেশি তীব্রতাযুক্ত শব্দ। কত? যদি পঁয়ষট্টি ডেসিবেলের বেশি হয়ে যায় তাহলে কিন্তু শব্দ দূষণ হবে। উচ্চ রক্তচাপ দেখা যায় ড্যাশ দূষণের ফলে। কি হবে? শব্দ দূষণের ফলে উচ্চ রক্তচাপ। মনের একাগ্রতা নষ্ট হওয়ার প্রধান কারণ কি? আমরা মনের একাগ্রতা বলতে কি আমরা মন দিয়ে যে কাজটি করছি সেটি পাচ্ছি না, সেটি কিসের সাহায্যে হয়? শব্দ দূষণ যদি বেশি হয় কিন্তু আমরা মনের একাগ্র করতে পারবো না। শব্দ দূষণের প্রধান উৎস কি? যানবাহনের হর্ন, এছাড়াও কি কলকারখানার আওয়াজ, মাইক বা বিভিন্ন বাজনার আওয়াজ ইত্যাদি। এরপরে যে প্রশ্নটি দেখো বলা হচ্ছে বিভিন্ন যন্ত্রপাতিতে তেল ব্যবহার করলে শব্দ দূষণ কমে যায়, কথাটি ঠিক না ভুল? অবশ্যই সত্য কথা। শব্দ দূষণের ফলে শ্রবণ ক্ষমতা আমাদের হ্রাস পেতে পারে, কথাটি ঠিক না ভুল? অবশ্যই সত্য কথা। যেখানে শব্দ দূষণ বেশি সেখানে যদি মানুষ প্রত্যেক দিন থাকে তাহলে কিন্তু তার শ্রবণ ক্ষমতা দিন দিন কমতে থাকবে। মাত্রাতিরিক্ত বা অযাচিত শব্দ কখনোই ড্যাশ হয় না, কখনোই শ্রুতি মধুর হয় না। এই যে তোমরা দেখবে বিভিন্ন পুজো বা অনুষ্ঠানে দুম দুম করে মাইক বাজে, এগুলো বাজে না, তো এইগুলো কখনোই শ্রুতি মধুর হয় না। কোনো আমরা যে নির্দিষ্ট গান সেটা শুনতে পাই না, এটা কিন্তু ব্যাপক পরিমাণে শব্দ দূষণ ঘটাচ্ছে।
মানুষের বধিরতা সৃষ্টির জন্য কোন প্রকার শব্দ দূষণ দায়ী? অবশ্যই শব্দ দূষণ দায়ী। মানুষের বধিরতা, কানে আস্তে আস্তে আওয়াজ না আসা, এর জন্য কিন্তু শব্দ দূষণ দায়ী। তাহলে বন্ধুরা, আজকে আমরা Class 6 থেকে শব্দ দূষণ সম্পর্কে অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম। বেশ কিছু আমরা হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে দেখলাম, বিভিন্ন সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং শূন্যস্থান পূরণ সম্পর্কে দেখলাম। এই প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন আসার মতো প্রশ্ন, তাই বলবো এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমরা অতি গুরুত্ব সহকারে আলোচনা করো এবং নিজেরা খাতাতে লিখে প্র্যাকটিস করো বারবার। তাই অবশ্যই ভিডিওটিকে ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। After all, thanks for watching, best of luck. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।